এখানে দুইটা টার্ন টেবিল আছে, একটা উঁচা সিলিকনের রাবার দেওয়া আছে।
জি,
তারপর আপনার এটা একটু নিচে যেটা মোলগুলো হচ্ছে আপনার 4 ইঞ্চি থেকে শুরু। এগুলোর একটা গুণ হচ্ছে কি, এগুলো কখনো জং মরিচা আসবে না, এগুলো কমার্শিয়াল, এগুলো 100 বছরের জং মরিচা ফেলাতে পারবেন না আপনি। অনেক আছে কাপ কেক বানানোর জন্য চাই, স্ক্র্যাপার চাই, স্টিল স্ক্র্যাপার, আপনি চকলেট ইমালশন কোন, অরেঞ্জ ইমালশন কোন, লেমন কোন, বাটার স্কচ কোন, কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে, পার্পেল আছে, পিঙ্ক, 2D 1F 6B 195। তারপর আপনার এই যে সুইট বল সিরাপ, হার্সিসের syrup, cornflour, baking powder, baking soda, এই যে কোন আছে অরিজিনাল বেকেলস, এরকম লেখা দেখে নেবেন। আর এই এগুলো হচ্ছে আপনার এই যে রেডম্যানের কালার, এই ধরেন এই যে বেকেলসের ইমালশন। এখানে যদি ভাই ব্লুবেল চকলেট নেন, রোসান অলিম্পিক গ্রুপের একটা মাল, কোয়ালিটি ভাই খুবই ভালো। 2 পিসের ব্রাশ সেট, 15 পিসের নজেল সেট, চকলেট মোল্ড, 20 পিসের কুকি কাটার সেট আছে, best wish, happy birthday, congratulation, anniversary, এগুলো সিল। আর এখানে আছে বড় স্ক্র্যাপার সেট, 3 পিসের স্ক্র্যাপার সেট, আর এগুলো বাটার নাই। বিভিন্ন ধরনের ফুল ডেকোরেশন করার জন্য বিটার, কিন্তু বিভিন্ন প্রকারের বিটার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কাজল বেকিং কর্নারে কেক এবং বেকিং এর A to Z item দেখার জন্য। আপনি এই আইটেমগুলি এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো কাজল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে আবার চলে আসলাম কেকের A to Z item দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, এই জন্য ভাই নতুন নতুন বছরের নতুন ধামাকা থাকবে, নতুন একবারে নতুন ধামাকা।
জি
যারা নতুন ব্যবসা কাজ শিখবে নতুন বছরে একবারে সম্পূর্ণ পানির দামে নিয়ে আসছি আজকে ভাই।
জি, তো আজকে জি
দেখেন একটা এক এক করে দেখাই, যারা নতুন তাদের জন্যই এই আজকে এগুলা। সর্বপ্রথম একটা টার্ন টেবিল দিয়ে শুরু করি ভাই। এখানে দুইটা টার্ন টেবিল আছে, একটা উঁচা সিলিকনের রাবার দেওয়া আছে, এটার দাম রাখবো আপনার 150 টাকা।
জি, এটা চায়নাটা তো না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, চায়না, চায়না, এগুলো সবই চায়না, এগুলো লোকাল প্রোডাক্ট হয় না, এগুলো চায়না, 150।
জি,
তারপর আপনার এটা একটু নিচে যেটা, এটা রাখবো আপনার 100 টাকা, 100 টাকা।
100 টাকা। জি, এবং ঘুরছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আপনার দেখায় আপনার কেকের মোল্ডগুলো হচ্ছে আপনার 4 ইঞ্চি থেকে শুরু, গোল সাইজটা হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি। এটা কিন্তু আপনার 4 ইঞ্চিটা 40 টাকা থেকে শুরু, ইঞ্চি 10 টাকা। অনেক আছে কিন্তু 4 ইঞ্চি 50 টাকা থেকে ভিডিও দেওয়া আছে, দেখেন এটা কিন্তু ভুলভ্রান্তিক আছে যে প্রথম সাইজ আপনার 50 থেকে শুরু, 50 টাকা 40 থেকে শুরু, 4 ইঞ্চি 40, 5 ইঞ্চি 50, 6 ইঞ্চি 60, 7 ইঞ্চি 70, 8 ইঞ্চি 90, 10 ইঞ্চি 100 টাকা।
জি
ইঞ্চি প্রতি আপনার 10 টাকা বাইরে যাবে।
জি,
সেক্ষেত্রে আপনার স্কোয়ারও আছে। এগুলোর একটা কোয়ালিটি, এগুলোর একটা গুণ হচ্ছে কি, এগুলো কখনো জং মরিচা আসবে না, এগুলো কমার্শিয়াল, এগুলো 100 বছরের জং মরিচা ফেলাতে পারবেন না আপনি। সেম এটাও 6 ইঞ্চি 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা।
আর এটা 6 ইঞ্চি থেকে শুরু হয় স্কোয়ারটা।
সেম, হ্যাঁ এটা 6 ইঞ্চি, স্কোয়ারটা 6 ইঞ্চি, স্কোয়ার হার্ট এগুলো 6 ইঞ্চি শুরু হয়, আর আপনি গোল হয় আপনার 4 ইঞ্চি থেকে শুরু।
জি,
তারপর আপনার হার্ড আছে, হার্ডও কিন্তু সেম একই, 6 ইঞ্চি থেকে শুরু, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, এভাবে আপনার ইঞ্চি প্রতি আপনার 10 টাকা করে বাইরে যাবে।
10 টাকা করে বাড়বে।
তারপর আপনার কাপ কেক, অনেক আছে কাপ কেক বানানোর জন্য চায়, এই কাপ কেক গুলো, এগুলো আপনার 15 টাকা পিস, বড়টা হচ্ছে 15 টাকা পিস, ছোটটা হচ্ছে আপনার 12 টাকা পার পিস।
জি
তারপর আছে আপনার কেচি আছে, কেচি স্ট্যান্ডে যেগুলো চান এগুলো আপনার 50 টাকা পার পিস, পার পিস 50।
জি
ডলগুলো আসবে আপনার 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস। তারপর অনেক আছে ভাই স্কেপার চাই, স্টিল স্কেপার, এগুলি স্কেপার গুলো হলো আপনার 200 টাকা পার পিস। এগুলো কালার গুলো হচ্ছে আপনার পার পিস রাখা যাবে আপনার 80 টাকা করে, 80 টাকা করে।
জি
এবং 100 গ্রাম মাইপে নেবেন, অনেক আছে মাপে কম দেয়, 100 গ্রাম মাইপে নেবেন। এগুলো আপনার চকলেট ইমালশন কন, অরেঞ্জ ইমালশন কন, লেমন কন, বাটার স্কচ কন, মিল্ক কন, এগুলো যা আছে এগুলো সব রাখা যাবে আপনার 100 গ্রাম 80 টাকা, 100 গ্রাম 80 টাকা।
100 গ্রাম 80 টাকা।
আগে কিন্তু 90 টাকা আপনার ভিডিওতে দেওয়া ছিল, 100 গ্রাম 80 টাকা জানুয়ারি মাস উপলক্ষে।
জি জি
তারপর আপনার কালার, এগুলো কালার, এগুলো যে যে কালারই নেবেন, এগুলো বিভিন্ন ধরনের কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে, পার্পেল আছে, পিঙ্ক আছে, আপনি যে যে দেখুন 13টা কালার হয়, ঠিক আছে, ব্ল্যাক হোয়াইট থেকে শুরু করে এগুলো সব কালারই রাখা যাবে আপনার 80 টাকা পার পিস, পার পিস রাখবো আপনার 80 টাকা। এখানে হ্যাঁ 100 গ্রাম করে একবার মাইপে নেবেন, একবার মাইপে নেবেন।
এখানে কত? এখানে কি 100 গ্রাম থাকে? আর এটা কি রেডম্যানের?
এগুলো হচ্ছে রেডম্যানের, রেডম্যানের এগুলো হচ্ছে আপনার 80 টাকা পার পিস, 100 গ্রাম।
জি। আর পাউন্ড কেকের মোলগুলো কিন্তু বলা হয় না ভাইয়া।
হ্যাঁ পাউন্ড কেক আছে, আপনার পাউন্ড কেক যদি নেন আপনার এই সেম একই প্রাইস। পাউন্ড কেকের মূল্যগুলো আপনার এরকম 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা। পাউন্ড কেক আপনার 60 টাকাতে শুরু, মানে 6 ইঞ্চি থেকে শুরু, ইঞ্চি 10 টাকা করে রাখবো, ইঞ্চি 10 টাকা করে রাখবো।
জি জি
তারপরে আছে আপনার এখানে দেখেন আপনার নজেল, নজেল অনেকে আগের ভিডিওতে কিন্তু আমাদের 35 টাকা করে নজেল দেওয়া ছিল, এখন যারা নেবেন এই নজেল নাম্বারিং যত nozzle 2D 1F 6B 195, ঠিক আছে, এগুলো রাখবো আপনার 30 টাকা পার পিস, পার পিস 30 টাকা, তার পিস 30 টাকা।
জি জি।
এখানে আছেন গোল্ডেন তবক, দেখেন গোল্ডেন তবক অনেকে আছে কিন্তু 1 গ্রাম, এখানে কিন্তু 2 গ্রাম লেখা আছে ভাই, 2 গ্রাম, 2 গ্রাম, 2 গ্রাম, আবার 1 গ্রামের হয়, 1 গ্রাম বিক্রি করে অনেকে আছে 100 টাকা, আমি 2 গ্রাম বিক্রি করবো 100 টাকা, 2 গ্রাম 100 টাকা করে রাখবো, 2 গ্রাম 100 টাকা, 2 গ্রামেরটা পাবেন আপনি 100 টাকা করে।
2 গ্রাম 100 টাকা। জি
তারপরে আপনি আছেন পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগ যদি খুচরা নেন, খুচরা নিলে 1 টাকা 50 পয়সা পার পিস রাখবো, আগে কিন্তু 2 টাকা ছিল, 1 টাকা 50 পয়সা পার পিস, আর 100 পিস একসাথে নিলে রাখবো 120 টাকা, 100 পিস একসাথে নিলে।
জি
তারপর আপনার এই যে সুইট বল, এখানে আসেন ভাই দেখেন সুইট বল, সুইট বল যে যেটাই নেন, যে যেটাই নিবেন রাখবো 120 টাকা করে, যে যেটাই নিবেন 120 টাকা করে। তারপর আপনার বেকিং সোডা আছে, যেমন বেকিং সোডা আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, 70 টাকা আছে না, এগুলো 60 টাকা করে রাখবো। তারপর আপনার আইসক্রিম পাউডার আছে, আইসক্রিম পাউডার 100 টাকা গায়ে রেট দেওয়া আছে, 90 টাকা করে রাখবো। তারপর আপনি এখানে আছেন সিরাপ, হার্সিসের সিরাপ, এটা 470 টাকা গায়ের রেট দেওয়া আছে, ঠিক আছে। আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো 350 টাকা পার পিস, 350 টাকা পার পিস, হ্যাঁ।
350 টাকা দিয়ে দিচ্ছেন। জি।
তারপর আপনি আছেন ইস্টে, সাফ ইস্টে, এগুলো 500 গ্রামের ইস্ট যদি কেউ নেয় আমি রাখবো আপনি 320 টাকা, 320 টাকার 100 গ্রাম যদি কেউ নেয় ওগুলো রাখবো 100 টাকা করে। আপনার ভাই আমাদের একটু যে সব কালেকশনই আছে, সপ্তাহে একবার ভিডিও দেওয়া তো সম্ভব হয় না, এই জন্য আস্তে আস্তে বলে দিচ্ছি।
মানে ছোটটা।
তারপর আপনার ক্রিম, ক্রিমের ক্ষেত্রে একটা আপনার টপিক্যাল ক্রিম যদি বর্তমানে এগুলো ভাই দাম আপ ডাউন খায়, বিশেষ করে টপিক্যালটা আপ ডাউন খায়, এগুলো যদি নেন এগুলো আপনার 220 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত আপনার আপ ডাউন হয়।
জি,
এটা ভাই আলোচনার সাপেক্ষে বলা যাবে, ঠিক আছে? এগুলো এক একবার এক এক রেট হয়। আর
মানে আপনাকে কেউ পাঠালে ওই দিনের দামটা আপনাকে আপনি বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হয়, এটা যারা কিনে তারাও জানে, ঠিক আছে?
জি,
আর এগুলো যদি নেন এগুলো রাখবো আপনার 470 টাকা করে, ভিভো 470 টাকা করে রাখবো, ভিভো 470 টাকা।
ভিভো। জি
তারপরে এখন ভাই কোকো পাউডার, কোকো পাউডার নিয়ে এর আগের একটা ভিডিওতে আপনাকে আমি দেখছি একজন কমেন্টস করছে যে কোকো পাউডারটা সমস্যা। হ্যাঁ, কোকো পাউডার বর্তমানে অনেক কোকো পাউডারের সমস্যা আছে, এটা আমরা মেনে নিচ্ছি, কারণ কোম্পানির থেকে আসছে, আমরা ওইভাবে তো আর চেক করে না, কাস্টমার যেভাবে রিভিউ দেবো আমরা সেভাবে আমাদের বিক্রি করতে হবে।
জি জি
কাস্টমার বলছে খারাপ, আমি ওই মাল বেচা বন্ধ করে দিচ্ছি, টোটালি ক্লোজ।
জি, এবং অনেকে তো ব্যাক করেছে, আপনি দেখিয়েছেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক করেছে, আমি সঙ্গে সঙ্গে ব্যাক নিয়ে নিয়েছি, ব্যাক নিয়ে আমি কোম্পানিতে দিয়ে দিচ্ছি। তো সুতরাং কোকো পাউডার আমি নতুন ভাবে নিয়ে আসছি, কোকো পাউডার এগুলো নেন, এগুলো আপনার কিসকিসের কোনো সম্ভাবনা, এটা আমি আপনাকে শতভাগ নিশ্চিত, এটা পরীক্ষিত টেস্ট করছি।
জি
এগুলো জন্য 250 গ্রামেরটা নেন, 250 গ্রামেরটা দাম পড়বে আপনার 220 টাকা, 220 টাকা।
জি
আবার 125 গ্রামেরও আছে, এগুলো রাখা যাবে আপনার 100 টাকা করে, 100 টাকা করে রাখবো এগুলা পার পিস 100।
জি,
এখন আছে আপনার কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, বেকিং সোডাতে, এই যে কর্নফ্লাওয়ার, ফার্স্ট চয়েসের কর্নফ্লাওয়ার গুলো যদি আপনি কেউ নেন, গায়ের রেট দেওয়া আছে ভাই 135 টাকা, ভাই গায়ের রেট দেওয়া আছে 145, 145।
145। জি,
এটা যদি নেন কেউ 130 টাকা রাখবো। আর এটা দেওয়া আছে আপনার গায়ের রেট দেওয়া আছে আপনার 120 টাকা, এটা রাখবো আপনার 100 টাকা। ফার্স্ট চয়েস, কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। তারপরে আপনার সোডা, এটা ক্ষেত্রে আপনার সোডা নেন, বেকিং এর সোডাও আছে, সোডাটা আপনার গায়ের রেট দেওয়া আছে 160 টাকা, 140 টাকা রাখবো। এই যে baking soda, first চয়েসের মাল, অনেক ভালো।
baking soda. জি
তারপর আপনার অনেক আছে কোন চায়, কোন যদি নিতে চান, এই যে কোন আছে, এগুলো কোন হলো আপনি 130 টাকা করে 12 পিসের কোন। অনেকে আছে ভাই ডুপ্লিকেট প্রোডাক্ট, আপনি দেখেন অনেকে বাংলা মাল বিক্রি করে ভাই, এটা টোটালি আমি আপনাদেরকে বলে দেই, অনেকে বাংলা প্রোডাক্ট বিক্রি করে কিন্তু ওরা দেখাইতে পারবে না। অরিজিনাল ব্যাকেলস এরকম লেখা দেখে নেবেন, অরিজিনাল ব্যাকেলস, এই দেখা ইনটেক বক্স দেওয়া আছে, অরিজিনাল ব্যাকেলস, এগুলো সবই মালয়েশিয়ানের প্যাকেট, মালয়েশিয়ান, কারো দোকানে কিন্তু এগুলো দেখাইতে পারবেন।
জি,
অনেকে বাংলা মাল বিক্রি করে, সাবধান, দেখে নেবেন, 10টা দোকান দেখে যাচাই করে তারপরে নেবেন। আর এগুলো হচ্ছে আপনার যে রেডম্যানের কালার, এই ধরেন যে ব্যাকেলসের ইমালশন, এই চকলেট ইমালশন, এগুলা দেখে আপনারা যাই করেন যাচাই করে কিনবেন, অনেক ভালো।
মানে ব্যাকেলসটা কি অনেক ভালো,
ব্যাকেলসের উপর তো কোনো ভাই ইমালশন হয়, এগুলো মালয়েশিয়ান কোম্পানি। তারপর আপনার চকলেটের ক্ষেত্রে আসেন ভাই, এখানে যদি ভাই ব্লুবেল চকলেট নেন, ব্লুবেলটা দাম রাখবো আপনার 530 টাকা, বর্তমান ব্লুবেল একটু রেট বাড়ছে, 530 টাকা কেজি দাম রাখবো।
এটা কি ডার্ক এবং হোয়াইট দুইটা এক সেমই?
Dark white milk, dark white এক রেট, ডার্ক আর হোয়াইট হচ্ছে এক রেট, আর মিল্কের রেট হচ্ছে আপনার 580 টাকা, 580 টাকা।
জি জি
তো আমার ব্যক্তিগত আমি যেটা আমি ইউজ করি সবসময় এখন এইটা লোসান, লোসান অলিম্পিক গ্রুপের একটা মাল, কোয়ালিটি ভাই খুবই ভালো, খুবই ভালো। যদি এটা নেন, এটা রাখবো আপনার কাছে 550 টাকা কেজি, 550 টাকা। অস্থির একটা চকলেট ভাই, সত্যি অনেক ভালো চকলেট। এবং কাস্টমার যদি চায় এখান থেকে দাঁড়ায় খায়া নিয়ে যেতে পারবে, যদি টেস্ট না ভালো লাগে নেওয়ার প্রয়োজন নেই, আমি কাস্টমার খাওয়ায় বিক্রি করি।
জি,
এটা রাখবো ভাই 550 টাকা কেজি, 550 টাকা কেজি।
মিল্কটাও কি সেম প্রাইস?
না, মিল্ক একটু বেশি, 580 টাকা, মিল্কটা 580 টাকা।
জি।
3 পিসের হ্যাঁ বাটার নাইফ, এগুলো যদি নেন 100 টাকা করে রাখবো, 3 পিসের 100 টাকা।
বাটার নাইফ।
পরে আপনার এই যেগুলো হ্যাপি ইউনিভার্সিটি, এগুলো রাখবো আপনার 30 টাকা পার পিস।
জি
ভাই এটা নতুন বছর উপলক্ষে সব ছাড়। এগুলো ব্রাশ যদি নেন 90 টাকা, 2 পিসের ব্রাশ সেট রাখবো 90 টাকা, 2 পিসের ব্রাশ সেট 90 টাকা। তারপরে 15 পিসের নজেল সেট, এটা ভাই 100 টাকা ভিডিওতে দেওয়া আছে, এটা 90 টাকা রাখবো, 90 টাকা।
জি
আর এগুলো চকলেট মোল্ড, যে যেটাই নেবেন, এগুলো চকলেট মোল্ড যে যেটাই নেবেন 80 টাকা করে রাখবো, যে যেটাই নেবেন এগুলো 80 টাকা করে রাখবো। আর এগুলো প্রজাপতি রাখবো আমরা 40 টাকা করে, প্রজাপতি রাখবো 40 টাকা করে।
জি।
তারপরে যে 20 পিসের কুকি কাটার সেট আছে, এগুলো রাখবো ভাই 110 টাকা করে, 12 পিসের কুকি সেট।
জি
তারপরে আপনার আছে ব্লু স্ট্যান্ড, অনেকে যে সিল, বিভিন্ন সিলের জন্য খুঁজে, যেমন best wish, happy birthday, congratulation, university, এগুলো সিল, এগুলো সিল যদি কেউ নেন এগুলো রাখবো 80 টাকা করে, পুরো সেট 80 টাকা। তারপরে আপনার এখানে আছে বড় স্ক্র্যাপার সেট, এগুলো যদি নেন এটা রাখবো 100 টাকা করে। এগুলো অয়েল ব্রাশ রাখবো ভাই 100 টাকা করে। পরে সিলিকনের এগুলো রাখবো 100 টাকা করে পার পিস 100। এটা রাখবো 150 টাকা। 3 পিসের স্ক্র্যাপার সেট, এটা রাখবো ভাই 35 টাকা করে, 3 পিসের স্ক্র্যাপার সেট রাখবো 35 টাকা পার পিস, পুরো সেট, 3 পিসের সেট।
জি।
আর এগুলো বাটার নাইফ, বাটার নাইফ এই সাইজটা যদি নেন কেউ রাখবো ভাই 100 টাকা, 100 টাকা। এটা মিডিয়ামটা রাখবো 120 টাকা, বড় সাইজটা রাখবো আপনার 130 টাকা। কেউ যে ফুল চায়, বিভিন্ন ধরনের ফুল ডেকোরেশন করার জন্য ভাই ফুল প্রয়োজন হয়, এগুলো যদি ফুল যদি কেউ নেয় এগুলো রাখবো ভাই 3 টাকা পার পিস, 3 টাকা পার পিস, হ্যাঁ পার পিস 3 টাকা।
3 টাকা পার পিস এগুলো।
আর এগুলো রাখবো আপনার 20 টাকা পার পিস, পার পিস 20 টাকা করে। এগুলো একটু জেট এক কথা হিসেবে ভাই। আবার দেখেন আপনার ই দেখাই ভাই, এখানে আপনার অনেকগুলো ই আছে আপনার ওই যে বিটার, বিটার কিন্তু বিভিন্ন প্রকারের বিটার আছে।
বিটার মিশন।
আমার কথা হচ্ছে কাস্টমারের যে যেটা প্রয়োজন আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমার দোকানে সবকিছুই আছে, হয়তো বা সবকিছু ভিডিওতে এক লগে আমাদের দেখানো সম্ভব হয় না।
জি।
আইসিং সুগার, ওই যে আইসিং সুগার আছে, ওইগুলো রাখবো যাবো আপনার 90 টাকা করে, আইসিং সুগার 90 টাকা। পরে জিলাটিন আছে, জিলাটিন যে গায়ের রেট দেওয়া আছে আপনার 80 টাকা, এগুলো আপনার 60 টাকা করে রাখবো, গায়ের রেট 80 টাকা 60 টাকা করে রাখবো। অনেকে ভাই পিৎজা প্লেটটা, এই যে বিভিন্ন ধরনের পিৎজা প্লেট কিন্তু আমার এখানে আছে, পিৎজা প্লেট, পিৎজা প্লেট এগুলো যদি আপনার নেন 6 ইঞ্চি থেকে শুরু, 6 ইঞ্চি হলো 60 টাকা, 7 ইঞ্চি 80 টাকা, 8 ইঞ্চি 100 টাকা, 10 ইঞ্চি 120, 12 ইঞ্চি হলো আপনার 140 টাকা। পরে
বাটার কত করে ভাইয়া?
বাটারটা ভাই এখানে অনেক খেলামেলা অনেকে আছে ভাই, বাটার বলে যে 300 টাকা কেজি, অনেকে কিন্তু ভিডিও দেওয়া আছে বাটার 300 টাকা করে বিক্রি করে, হলো সম্পূর্ণ মার্জারিং, মার্জারিং বিক্রি করে 300 টাকা করে। অরিজিনাল বাটার কিন্তু 1200-1300 টাকা কেজি বাটার কিন্তু পাওয়া যায়, ঠিক আছে।
জি।
যদি আপনি আমার কাছে এগুলো নেন 300 টাকা কেজির বাটারও দিতে পারে, বাটার না, ওটা হলো মার্জারিং, এটা বলতে হবে যে মার্জারিং, মার্জারিং বলে বিক্রি করতে হবে যে ওটা আমি 300 টাকা কেজি, এটা হলো মার্জারিং, ওটা রাখবো 300 টাকা কেজি। আর যদি বাটার নেন, বাটার রাখবো আপনার কাছ থেকে আপনি 700 টাকা কেজি, কেজি 700 টাকা।
700 টাকা কেজি। জি
এগুলো এরকম এরকম হাফ কেজির বক্স 300 টাকা কেজি দেওয়া আছে, 700 টাকা কেজি, আপনি যেটা নেন সেটাই আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি। এটা হাফ কেজিও তো বিক্রি করেন?
হ্যাঁ হাফ কেজি বিক্রি, 250 গ্রাম নিতে পারবেন, আপনি যদি চান আপনি 250 গ্রাম নিতে পারবেন।
জি
অনেকে আছে ভাই এই যে ইচ্ছা ভ্যানিলা চকলেট ফ্লেভার, এই যে এগুলো যদি নেন এগুলো চকলেট ফ্লেভার, এগুলো 100 গ্রামের দাম পড়বে আপনার 100 টাকা, 100 গ্রামের দাম 100 টাকা। ভ্যানিলা লাগলে ভ্যানিলা নিতে পারেন, ভ্যানিলাও আছে সব। ভ্যানিলা আপনি 100 গ্রামের দাম পড়বে আপনার, ভ্যানিলা আছে 100 গ্রামের দাম পড়বে আপনার 80 টাকা থেকে শুরু, 100 গ্রাম 80 টাকা থেকে শুরু করে আপনার রেড মিনিটের জন্য রেড মিনিটটা পড়বে আপনার 250 টাকা, 250 টাকা পড়বো রেড মিনিটটা। তারপর হচ্ছে ভাই টুটি ফুটি, টুটি ফুটি এগুলো যদি নেন কেউ 100 গ্রাম, 100 গ্রামের দাম পড়বে আপনার 60 টাকা, 60 টাকা পড়বে 100 গ্রামের দাম, 100 গ্রামের দাম 60 টাকা।
আর লাইনার কত করে ভাইয়া?
লাইনের এগুলো আপনার সব পড়বে আপনার 80 টাকা, 100 পিস রাখবো, 100 পিস রাখবো 80 টাকা, 100 পিস 80 টাকা।
180 টাকা। জি
অনেকে আবার 24 পিসের নজেল সেট চা, যেমন এগুলো নজেল সেট, 24 পিসের নজেল সেটটা রাখবো আপনার 400 টাকা। এগুলো কি কোয়ালিটি অনেক ভালো, যেমন এই নজেলগুলো আপনার কিন্তু যারা নতুন তাদের জন্য 15 পিসের সেট নতুন, আসলে এগুলোতে নতুন কাজ শেখার জন্য। আর যদি তারপর আপনি কমার্শিয়াল ভাবে নিতে চান, এটা নিতে পারেন 24 পিসের সেট, এটা দাম রাখবো 400 টাকা।
জি,
তারপরে আবার ভাই অনেকে আছে ভাই মেজারমেন্ট স্কেল যা, কিচেন স্কেল, এই যেগুলো কিচেন স্কেল নিতে পারেন 10 কেজি পর্যন্ত ওয়েট করতে পারেন, ব্যাটারি সহ, ব্যাটারি সহ দাম রাখবো আপনার 290 টাকা, ব্যাটারি সহ 290 টাকা।
290 টাকা। জি, আর চকলেট বল?
তারপরে আপনার হ্যাঁ এই যেগুলো আছে বিভিন্ন ধরনের টপার আছে, যেমন ভাই স্টার টপার আছে, চার কোনা টপার আছে, তারপরে লাভ টপার আছে, পরে আপনার এই যে লাভের ভিতরে আপনার সিঙ্গেল আছে। এগুলো যদি বিভিন্ন মডেলের হয় বা যে যেটা নেয় এগুলো রাখবো ভাই 120 টাকা পার পিস, 120 টাকা পার পিস। এগুলো অনেক আছে ভাই ড্রপ কালার ইউজ করে, এই যেগুলো ড্রপ কালার, এগুলো বিভিন্ন কালারই পাবেন, এগুলো 90 টাকা করে রাখবো ভাই, 90 টাকা। অনেক আছে ডাস্ট কালার ইউজ করে, যেমন গোল্ডেন ডাস্ট, এই যে সিলভার ডাস্ট আছে, রেড ডাস্ট আছে, তারপর আপনার গোল্ডেন ডাস্ট আছে। এগুলো ডাস্ট কালার যদি নেন, এগুলো যে যেটা নেবেন 120 টাকা করে রাখবো, 120 টাকা করে রাখবো। এই যেগুলো ডল আছে, ডলগুলো কিন্তু ভাই 100 টাকা করে। এগুলো চাকু যদি কেউ নিতে চান ভাই, এগুলো ডজন রাখবো 70 টাকা, 70 টাকা। যে এগুলো হ্যাপি বার্থডে কয়েন, এগুলো আছে আপনার 30 টাকা পার পিস। এই যে পরে আপনি এগুলো যদি নেন, এগুলো 4 পিসের সেট আপনার দাম আসবে আপনার 40 টাকা, দাম 40 টাকা, 4 পিসের সেট হলো 40 টাকা করে। তারপর আপনি আরো যদি চান চকলেট, চকলেট তো আপনার দেখাইলাম ফন্ডেন্ট, অনেকে আছে ভাই ফন্ডেন্ট ইউজ করে, যেগুলো মাই এস এর ফন্ডেন্ট যদি নেন, এগুলো কেজি পড়বে ভাই 1000 টাকা, 1000 টাকা কেজি। এখানে হাফ কেজির প্যাকেট হাফ কেজি নিতে পারবেন, 1000 1 কেজি নিতে পারবেন, যে যেটা নেন দিতে পারবেন। এক কথায় শেষ ভাই, মোট কথা যে আমার দোকানে নাই বলতে কোনো কথা নাই। তারপর আপনি যেগুলা এগুলা 9 কেবিডি, এই যে এগুলা চকলেট মলগুলো দিলেন, এগুলো রাখবো আপনি 120 টাকা পার পিস, পার পিস 120 টাকা। করাত চাকু আছে, অনেকে করাত চাকু চাই, যেগুলো চিকন করাত চাকু গুলো দিলেন কেউ 100 টাকা করে রাখবো, 100 টাকা করে রাখবো। অনেকে আছে ভাই আইসক্রিম মোল্ড, এগুলো ice cream mould, chocolate ice cream 3 পিসেরটা রাখবো আপনার 140 টাকা, 4 পিসেরটা রাখবো আপনার 160 টাকা।
জি,
তারপরে মেজারমেন্ট কাপ, অনেকে আছে মেজারমেন্ট কাপ চাই, মেজারমেন্ট কাপও আছে। এই যে মেজারমেন্ট, এই দেখেন এগুলো কুকি কাটার আছে, এগুলো যে যেটা নিবো এগুলো আপনার 100 টাকা করে, 100 টাকা করে। মেজারমেন্ট কাপ এই যে আছে উপরে ভাই, যেগুলো হলো 50 টাকা সেট, সেট হচ্ছে আপনার 50 টাকা করে, 12 পিসের সেট, 9 পিসের সেট 50 টাকা।
আর বলগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ বলগুলা ভাই, এগুলো ভাই এগুলো অরিজিনাল মৈত্রী কোম্পানির, এগুলো আপনার ভাই আমি দেখাই একটা পার্থক্য। এটা হচ্ছে ভাই সারাদিন যে আস রান্না, নিচে লেখা দেখে দেবেন অরিজিনাল, অরিজিনাল মৈত্রী লেখা দেখবেন, মৈত্রী অরিজিনাল মৈত্রী লেখা যেটা একবার সিল করে খোদাই করে লেখা, এটা যদি নেন এটা রাখবো আপনি 110 টাকা। আর বড়টা রাখবো আপনার, যেটা বড়, এখানে বড় আছে, আমি বড়টা দেখাই।
জি,
এই দেখেন ভাই এখন কিন্তু ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেট অনেকে কিন্তু এই দেখেন, এটা কিন্তু মোটাটা, আপনি ধরে দেখেন ভাই, আপনি ধরে দেখেন, এটা কিন্তু পাতলা, এটা কিন্তু মোটা, এটা কিন্তু অনেকে কিন্তু দাম বুঝে না।
জি জি,
এটা যদি এটা রাখবো 150 টাকা, আর এই বড় সাইজটা দিলেন এটা রাখবো আপনার 130 টাকা।
পড়লে ভাঙবে না তো?
হ্যাঁ, আর হারা দিন আশ্রয় যে একটা ভাঙ্গা কেউ একটা ভাঙতে পারে একটা ফ্রি, হারা দিন আশ্রয় নিবেন, একটা ভাঙতে পারে একটা ফ্রি দিব।
জি
অনেকে যে ভাই ভাই চালনি চাই, এগুলো চালনি বিভিন্ন সাইজের আছে, এই চালনিগুলো রাখবো ভাই 150 টাকা করে পার পিস, 150 টাকা।
জি
বিভিন্ন সাইজের চালনি আছে, আপনি চালনি নিতে পারেন। এক কথা শেষ, মোট কথায় ভাই আমার দোকানে নাই বলতে কোনো কথা নাই। দেখেন A to Z এই চকলেট চিপস, অনেক আছে যে চকলেট চিপস বা তাহলে চকলেট চিপস গুলো রাখবো আপনার 100 গ্রাম 80 টাকা করে, 100 গ্রাম 80 টাকা। এখানে এখানে অনেকে দেখবেন কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, যারা ভাই পাইকারি দরে ব্যবসা করবেন ভাই নিয়ে ই করবেন, এই যে কর্নফ্লাওয়ার আছে, বিভিন্ন ধরনের cornflour, baking soda, baking powder, এগুলো গায়ে রেট দেওয়া আছে, আপনার কেজি দেওয়া আছে, আপনার MRP দেওয়া আছে 280 টাকা করে। যদি কেউ নেন আমার কাছ থেকে 250 টাকা কেজি রাখবো, 250। আবার যদি আরো কম দামে চান 120 টাকা কেজি, সেটাও আছে, সেটাও দিতে পারবো। ওইটার কোয়ালিটিটা বেশি একটা ভালো হবে না, নিলে একটু ভালোটা নেবেন, কারণ খাদ্যের জিনিস তো এগুলো ভালোটা নিতে হয়।
জি,
তারপরে আপনার আছে এখানে প্রিমিক্স, যারা অনেকে আছে, অনেক অনেক কাস্টমার আছে ভাই সবকিছু মিক্স করে নতুনরা বানাইতে পারে না, তাদের জন্য হলো প্রিমিক্স।
জি,
যেমন চকলেট প্রিমিক্স পাওয়া যায়, ভ্যানিলা প্রিমিক্স পাওয়া যায়, এগুলো কেজি যদি নেন, কেউ যদি কেজি নেন, কেজি রাখবো আপনার 450 টাকা কেজি, কেজি রাখবো, দিবে আর হ্যাঁ রেডি রেডি, যারা নতুন তাদের জন্য এটা, এটা বিভিন্ন ধরনের কি হয়।
মানে এটা শুধু দিবে মিশাবে আর হয়ে যাবে। জি
আর তারপর আপনার বুট বক্স, অনেকে আছে ভাই বুট বক্স নিয়ে এই করে, এই যেমন এগুলো বোর্ড, এটা গোল স্কোয়ার হার্ট, গোল স্কোয়ার হার্ট সবই আছে। স্কোয়ারটা 8 ইঞ্চি যদি নেন, 8 ইঞ্চিটা রাখবো আপনার 10 টাকা করে, আর স্কোয়ার গোল একই রেট। আর 10 ইঞ্চি নেন, 10 ইঞ্চি রাখবো আপনার 12 টাকা করে, আর 12 ইঞ্চিটা রাখবো আপনার 22 টাকা পার পিস। সেম এটারও বক্স পাওয়া যায়, 8 ইঞ্চিটা রাখবো আপনার 15 টাকা করে, 10 ইঞ্চিটা রাখবো আপনার 12 টাকা করে, 20 টাকা করে, আর 12 ইঞ্চি রাখবো আপনার 25 টাকা করে। বক্স গুলা যারা বক্স নেবেন, এগুলো বক্স, বুট বক্স সবই পাওয়া যায় A to Z।
জি
আমরা যারা ঢাকার ভিতরে, আমি সবাইকে রিকোয়েস্ট করবো দোকানে আসেন, যারা নতুন উদ্যোক্তা 10টা দেখে একটা কিনেন। আমি এটা সবসময় রিকোয়েস্ট করি, কারণ খাবার জিনিস এগুলা। কারণ আমরা মাঝখানে একটা কোকো পাউডারের ঝামেলা হয়েছে, আপনি ভিডিও তোমরা কমেন্টস করছে একজন কাস্টমার করছে না, আমি সঙ্গে সঙ্গে বললাম চাপা মালটা আমাকে ফেরত দিয়ে দেন, ফেরত দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার টাকা আমি ব্যাক দিছি।
জি, কমেন্ট করেছে, সেলবনেটার হয়েছে।
ওই মাল টোটালি ক্লোজ আমি বন্ধ করে দিয়েছি আমার বিক্রি করা, কারণ আমার কাস্টমারের সবার আগে কাস্টমারকে আমার প্রাধান্য দিতে হবে। সুতরাং যে যার যেটাই লাগে আমার দোকানে যোগাযোগ করেন। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বলি, যারা নতুন ভাবে ব্যবসা শুরু করবেন কি সবকিছু আমার দোকানে হোলসেল রাখবো, একবার হোলসেল করে রাখবো যে যাতে আপনি 2টা টাকা প্রফিট করতে পারেন কম দিকে।
জি, আর ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ, ডেলিভারিটা আপনার ঢাকার ভিতরে যদি হয়, ঢাকার ভিতরে হচ্ছে আপনার cash on delivery, cash on delivery.
G
অনেকে আবার বলে যে ভাই কাঁসার ভিতরে গাড়ি ভাড়া লাগবে, গাড়ি ভাড়া তো অবশ্যই দিতে হবে, গাড়ি ভাড়া তো আপনার টাকা অবশ্যই দিতে হবে, ক্যাশ অন ডেলিভারি 1 টাকা দিতে হবে না তখন। আর ঢাকার বাইরে যদি না আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
সে আপনি যদি 50,000 টাকার মালও নেন 500 টাকা অ্যাডভান্স করবেন তাহলেই হবে। আর আমাদের এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, অসুবিধা নাই। আর ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলো আপনার 500 টাকা অ্যাডভান্স করেন, আপনি 1 লাখ টাকার মাল নেন, সমস্যা নেই, আপনার হাতে মাল দিয়ে আসবে, কুরিয়ার কোম্পানি আপনার হাতে মাল দিয়ে আসবে, বা মাল বুঝাবে, বাকি টাকা আপনি ওখান থেকে দিয়ে দিবেন।
এমনি কেউ যদি চায় ভাই ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
অবশ্যই অবশ্যই পারবো, তার অধিকার আছে, অবশ্যই পারবে, সমস্যা নাই, ইনশাল্লাহ পারবে।
জি
তো দোকান আছে আমাদের ভাই, আমরা তো বাটপারি ব্যবসা কিনা ভাই, অনেকে আছে ভাবে অনলাইনে অনেকে বাটপারি সেটারে বইরে গেছে, দেখে নিতে পারবো, প্রয়োজনে লোক পাঠায় নিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি ভিউয়ার্স, আপনারা দোকানের অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, 19 নাম্বার গলি, আর দোকান নাম্বার হচ্ছে 427 নাম্বার। তো আপনারা চাইলে ভিডিওটির স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্টগুলি নিতে পারেন, অথবা চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারেন। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।